আজকের পর্বে মূলত নবম শ্রেণীর পাঠ্য সৈয়দ মুজতবা আলীর লেখা নবনবসৃষ্টি প্রবন্ধ জাতীয় রচনাটির বেশ কিছুটা অংশ একদম টেক্সট ধরে কোথায় কিভাবে প্রশ্ন হতে পারে বা কিভাবে আমরা তার উত্তর লিখব সেটা আলোচনা করছি। দেখো, এই প্রবন্ধ জাতীয় রচনাটি, এটি যেহেতু প্রবন্ধ জাতীয় রচনা, তাই এখানে তোমরা একটা সুন্দর গোছানো গল্প যে পাবে তা কিন্তু নয়। তা এক্ষেত্রে তোমাদের একটা তথ্য, একটা বিষয় উপস্থাপন করা হয়েছে মূলত ভাষা কেন্দ্রিক। তোমরা আজকের এই ভিডিওতে দেখবে তোমাদের লিঙ্ক দেওয়া আছে। এর আগে একটি পর্বে আমি বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে, যেটা নবম ও সপ্তম শ্রেণীর জন্য আলোচনা করেছিলাম, সে ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে বাংলার ভাষায় আমরা কথা বলি, বাংলা আমাদের মাতৃভাষা ঠিকই, কিন্তু এই ভাষার মধ্যে কি ধরনের শব্দ আমরা ব্যবহার করি সেটা আমরা কখনোই ভেবে দেখিনি। যখন আমরা ক্লাসের ব্যাকরণ অংশটা পড়তে যাই বা ব্যাকরণে যখন আমরা আমাদের শব্দভাণ্ডার সপ্তম শ্রেণীতেও তোমরা অবগত হয়েছো, নবম শ্রেণীতেও তোমাদের রয়েছে, তা এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে জাত হয়েছিল। জাত বলতে যে সংস্কৃত ভাষা থেকে একটা মূল অংশ আমাদের বাংলা ভাষায় শব্দ হিসেবে রয়েছে। এছাড়াও আমরা দেখব বাংলা ভাষার মধ্যে বিভিন্ন কারণে নানান বিদেশি শব্দের সংযোজন ঘটেছে। তা এর পেছনে কি কারণ রয়েছে, কেন আমরা এই বাংলা ভাষার মধ্যে বিদেশি শব্দের সংযোজন বজায় রাখব বা এতে আমাদের কি লাভ, এইরকমই কিছু তথ্য তুলে ধরেছেন সৈয়দ মুজতবা আলী প্রবন্ধ জাতীয় রচনায়। ভাষা সংক্রান্ত তথ্যই মূলত আমরা এই প্রবন্ধ জাতীয় রচনায় দেখতে পাব। দেখো, এই প্রবন্ধ থেকে তোমরা যখন পরীক্ষায় প্রশ্ন পাবে, এর উত্তর লিখলে একদম টেক্সটের লাইন ধরেই উত্তর রয়েছে। তোমাদের ভাবনা চিন্তা করে বা ভেবে বা সামগ্রিক বিষয় নিয়ে কোনো এখানে উত্তর লেখার ব্যাপার নেই। পুরো টেক্সট পোর্শনে যেহেতু এটি গদ্য, তোমাদের কবিতাও নয় পদ্য নয় যে অর্থ বুঝে লিখতে হবে, তা এখানে তোমরা যে লাইন ধরে মোটামুটি প্রশ্ন পাবে তার সংলগ্নই দেখবে উত্তরটি দেয়া রয়েছে। আর পুরো টেক্সট বইটা তোমরা লক্ষ্য করলে দেখবে, মানে এই নবনবসৃষ্টি টেক্সটটা যে প্রত্যেক মানে ছোট ছোট প্যারার মধ্যে করে বিষয়টা এখানে প্রাবন্ধিক উপস্থাপন করেছেন। প্রত্যেকটা প্যারাতে একটা ছোট প্রশ্ন রয়েছে, 3 নম্বরের উপযোগী। তা সেভাবে পুরো টেক্সটটা যদি তোমরা তৈরি করে নাও, এর উত্তর লিখলে কিন্তু তোমরা পরীক্ষায় কোথাও কোনোভাবে নাম্বার কাটবার জায়গা পাওয়া যাবে না। তা সেক্ষেত্রে যদি তোমরা টেক্সটে যে তথ্যটা সৈয়দ মুজতবা আলী উপস্থাপন করেছেন পুরোটা উপস্থাপন করতে পারো, সেখানে কিন্তু নাম্বার কাটার কোনো অবকাশ নেই। তাহলে চলো আমরা দেখি টেক্সটটা লাইন ধরে যে কিভাবে আমরা এই প্রশ্নগুলো উত্তরসহ তৈরি করব।
তাহলে দেখো, আজকে আমরা সৈয়দ মুজতবা আলীর নবনবসৃষ্টি টেক্সটটা একদম লাইন ধরে ধরে দেখব কোথায় কি প্রশ্ন হতে পারে। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ আছে কি না যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কি না। তার অর্থ অবশ্য এই নয় যে সংস্কৃত কস্মিনকালেও বিদেশি শব্দ কোনো শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। তাহলে আজকের এই পর্বের একদম শেষ অংশে তোমরা কিছু প্রশ্ন পাবে। সেই প্রশ্নগুলো আগে যদি খাতায় তোমরা তুলে নাও, তাহলে তোমাদের এই অংশটা ধরে যখন টেক্সট পোর্শন ধরে যখন আলোচনা হচ্ছে, সেই প্রশ্নগুলোর একদম উত্তর কোন কোন অংশে রয়েছে সেটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। দেখো, এখানে এই প্যারাটার প্রথম লাইন সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, আর শেষ লাইন সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। এই দুটো লাইন ধরেই প্রশ্ন হতে পারে যে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল বলতে কি বোঝানো হচ্ছে, বা সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয় কেন। তার উত্তর কিন্তু শুধু এই মাঝখানের অংশটুকুনি, অর্থাৎ এই ফার্স্ট প্যারাটাই তার উত্তর। এখানে আত্মনির্ভরশীল বলতে মূলত কি বোঝানো হচ্ছে না, সংস্কৃত ভাষা কোনো একটি নতুন শব্দ প্রকাশ করার প্রয়োজন হলে সংস্কৃত কখনো অন্য ভাষা থেকে ধার করে না। সে তার নিজের শব্দভাণ্ডারে যা শব্দ রয়েছে, যা ধাতু বা শব্দ আছে, তার সামান্য অদল বদল ঘটিয়ে বা পুরনো ধাতু দিয়ে নতুন একটি শব্দ নির্মাণ করে সেটা দিয়েই কাজ চালানোর চেষ্টা করে। নতুন চিন্তা, নতুন অনুভূতি বা নতুন বস্তুর প্রকাশের ক্ষেত্রে নতুন শব্দের প্রয়োজন হলে এভাবেই সংস্কৃত ভাষা তার কাজ চালায় বা ভাষাতে কাজ চালানো হয়। তবে সংস্কৃত ভাষা যে কস্মিনকালে, অর্থাৎ বলতে যে কোনো সময় যে বিদেশি শব্দ গ্রহণ করেনি তা কিন্তু নয়, করেছে, এবং তার সংখ্যা এত সামান্য যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ যে ভাষা নিজেই সম্পূর্ণ, যে ভাষাকে সম্পূর্ণ হতে অন্য ভাষা দ্বারস্থ হতে হয় না বলে পরিগণিত করতে কারোর আপত্তি নেই। তাহলে এই প্যারাটাই হচ্ছে এই দুটো লাইন ধরে প্রশ্ন এলে তার উত্তর। 3 নম্বরের এটা একটা উপযুক্ত প্রশ্ন। ছোট প্রশ্নের জন্য থাকে যে কয়েকটি আত্মনির্ভরশীল ভাষার নাম বলো। তাই এখানে আমরা প্রথমেই পেয়ে গেছি সংস্কৃত। এর পরের লাইনে দেখো, প্রাচীন যুগের সব ভাষাই তাই, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। তাহলে এক্ষুনি বললাম 1 নম্বরের প্রশ্ন যদি থাকে কয়েকটি আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষার নাম বলো, তাহলে প্রথমেই পেয়ে গেছি সংস্কৃত, আর তারপরে পেলাম হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবি।
এরপরে দেখো পরের প্যারায়, বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। তাহলে প্রশ্ন হতে পারে এক নম্বরে যে বর্তমান যুগের কোন ভাষা, কোন কোন ভাষা আত্মনির্ভরশীল নয়? ইংরেজি ও বাংলা। আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। পাঠান মোগল যুগে আইন আদালত, খাজনা খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি ও নিচ্ছি। তাহলে আমরা দেখা গেছে যখন পাঠান মোগলরা আমাদের ভারতবর্ষে ছিল, সেই সময় আমাদের আইন সম্পর্কিত যে বিষয়টি তৈরি হয়েছিল, ফলে দেখা গেছে সেই আরবি বা ও ফার্সি শব্দ ওই আইন আদালত সম্পর্কিত শব্দের মধ্যে ম্যাক্সিমাম রয়েছে। এই আইন আদালত, খাজনা এই শব্দগুলি কিন্তু বাংলা নয়, এগুলো সব আরবি শব্দ। তা পরবর্তী যুগে ইংরেজরা যখন এসেছে তখন ইংরেজদের ভাষা, ইংরেজি ভাষা থেকেও কিন্তু অসংখ্য শব্দ বাংলা ভাষায় এসেছে, যেটা আমরা এর আগেই তোমাদেরকে বলেছি যে শব্দভাণ্ডার যখন আমরা পড়ি ব্যাকরণ অংশে তখনও কিন্তু ভালোভাবেই জিনিসটা দেখতে পাই। তা এই প্রয়োজন কিন্তু গ্রহণের প্রয়োজন আগে যে শুধু ছিল বা আগে যে শুধু নেওয়া হয়েছে শব্দ তা নয়, এখনও কিন্তু আমরা এই বাংলা শব্দভাণ্ডারে দেখব যে বিদেশি শব্দের সংযোজন হয়েই চলেছে। এর পরের অংশ দেখো, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ, সে প্রশ্ন অবান্তর। স্বাভাবিক যে বাংলা ভাষাটা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে ঠিক বেঠিক যে অন্য ভাষা থেকে শব্দের সংযোজন ভাষার মর্যাদা হানি করছে, এরকম কোনো চিন্তা ভাবনা ভাষার ক্ষেত্রে ভাবা হয় না। ভাষা জায়গাটা হচ্ছে অনেক বড় জায়গা। নিয়েছি এবং এখনও সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি, এবং শিক্ষার মাধ্যমরূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধেও কারোর কোনো সন্দেহ নেই। আমরা যদি বাংলায় ইংরেজি ভাষাটার যে শিক্ষা আমাদের রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে, এটা যদি বন্ধ করে দেওয়া হয় কোনোভাবে সরকারি নিয়ম করে, তখন দেখা যাবে যে বাংলা ভাষায় তাহলে ইংরেজি শব্দ মানে ইউরোপীয় শব্দের সংযোজন তাহলে বন্ধ হয়ে যাবে? একদমই না। তখন দেখা যাবে যে বিভিন্ন কারণে বা অন্য কোনো দিক থেকে শিক্ষার মাধ্যম হিসেবে ভাষা যদি বাদও দেওয়া হয়, আমাদের দৈনন্দিন জীবনের অন্যান্য ক্ষেত্র থেকে অনেক ইউরোপীয় শব্দ বাংলা ভাষায় সংযোজিত হচ্ছে। যেমন দেখো, আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। আমরা যে সমস্ত সবজির নামগুলো এখানে ব্যবহার করছি এগুলো কিন্তু আমাদের বাংলার নয়, এগুলো বিদেশি শব্দ। বিলিতি ও ওষুধ প্রায় সকলেই খান, ভবিষ্যতে আরও নতুন নতুন ওষুধ খাবেন বলেই মনে হয়। কেননা আমাদের জীবনটা তো একটা জায়গায় দাঁড়িয়ে নেই, আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে তত পরিবেশ নানান রকমের দূষণের জন্য আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকমের সংক্রামক ব্যাধি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ওষুধের যে সমস্ত নামগুলো সেগুলো তো ইংরেজি, সেক্ষেত্রে আমরা যে ইংরেজি শব্দ বর্জন করে ফেলবো তা কিন্তু কখনোই সম্ভব নয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে। তাহলে আমাদের যে রান্নাঘরে যে সমস্ত সবজি বা সরঞ্জাম ব্যবহার করি আর ওষুধের নাম, এই দুই যে বস্তুর যে বিদেশি শব্দ সেগুলো কিন্তু কখনোই কোনোভাবে আমাদের বাংলা ভাষা থেকে বর্জন করা সম্ভব নয়। নতুন আমদানিও বন্ধ করা যাবে না। দেখা যাবে যেগুলো আছে সেগুলোও থেকে যাবে এবং নতুন আরও অনেক শব্দ আমদানি ঘটবে, আসবে বাংলা ভাষায়, যেগুলো হয়তো আমাদের খাওয়া দাওয়া সম্পর্কিত এবং ওষুধ সম্পর্কিত, সেগুলোকে আমরা কখনোই বাদ দিতে পারবো না। তাহলে এই প্যারাটাতে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, দেখবে বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ, সে প্রশ্ন অবান্তর। তা সৈয়দমুজতবাআলী সে প্রশ্ন অবান্তর যে সেটা কিভাবে আমাদেরকে বুঝিয়েছেন, পুরো এই প্যারাটাই অংশটা হবে এর উত্তর। তারপরের প্যারাটা দেখো, পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়। আমরা বলেই দিলাম যে আমার পক্ষে এই কাজটা করা সম্ভব নয়, কিন্তু কখনোই কোনো কাজে আমাদের কাছে যে পুরোপুরি অসম্ভব এটা আমরা বলতে পারি না। আমরা কাজটাকে 100% পারফেক্ট নাই করতে পারি, তার কিন্তু বেশ কিছুটা করে ফেলতে পারি। অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে, চেষ্টা তো করে দেখতে পারি। চেষ্টা করতে অসম্ভব মানে আপত্তি কোথায় আমাদের? হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন। কীরকম কী চেষ্টাটা তারা করছে না, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দির ভাষার ক্ষেত্রে, বহু সাহিত্যিক হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। তাহলে একটা ছোট প্রশ্ন হতে পারে এক নম্বরের, হিন্দি উপস্থিত সেই চেষ্টা করছেন, তাহলে হিন্দি কবি সাহিত্যিকরা কী চেষ্টা করছেন না, তাদের ভাষা থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তারা তাড়িয়ে দেবেন। চেষ্টার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। তাহলে সৈয়দমুজতবাআলী একটু যেন দুঃখ করেই বলছেন এখানে প্রাবন্ধিক যে হিন্দি ভাষার কবি সাহিত্যিকরা যে চেষ্টাটা করে যাচ্ছেন সেই চেষ্টার ফল তিনি হয়তো দেখতে পাবেন না, কিন্তু তার তরুণ পাঠকেরা দেখতে পাবেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। যদি সত্যি এর কোনো ফল পাওয়া যায় তাহলে চেষ্টা করা দেখা যেতে পারে যে একটা ভাষা থেকে আর একটা ভাষার শব্দকে পুরোপুরি একদম বাতিল করা যায় কি না। বলা বাহুল্য। এবারে দেখো এর পরের অংশটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে রয়েছে। এখানে সৈয়দমুজতবাআলী অংশটাকে ব্র্যাকেটের মধ্যে রেখে আসলে প্রমাণ উপস্থাপন করতে চাইছেন যে আমাদের বাংলার ক্ষেত্রে কী ধরনের ব্যাপারটা রয়েছে। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। তাহলে রবীন্দ্রনাথ যিনি বিশ্বকবি, যিনি আমাদের বাংলার গৌরব, কবি, একজন বাংলার সমস্ত কবি সাহিত্যিকই আমাদের কাছে গৌরব, তা তিনি এখানে আব্রু, ইজ্জত, ইমান এই সমস্ত শব্দ ব্যবহার করছেন, বিদেশি শব্দ। তাহলে আমাদের আপত্তি কোথায়? এগুলি মূলত কিছু রয়েছে হিন্দি, অতএব এটাকে আমরা পুরো বিদেশি বলবো না, প্রাদেশিক শব্দ রয়েছে, অর্থাৎ বাংলার বাইরের শব্দ, আগন্তুক শব্দ যেটা। নজরুল ইসলাম ইনকিলাব, ইনক্লাব নয়, এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। তাহলে এগুলোও কিন্তু বাংলা শব্দ নয়। বিদ্যাসাগর সাধু ভাষার যে রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, কিন্তু বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আহাম্মুখী, জিহাদ ঘোষণা করাটাকে তিনি আহাম্মুখী বলে মনে করতেন। তিনি কি করেছিলেন না, আলাল, দেখা গেছে এই যে আলালের ঘরে দুলাল আর হুতুম পেঁচার নকশা, এ দুটো হচ্ছে প্যারীচাঁদ মিত্র এবং কালীপ্রসন্ন সিংহের এক সুন্দর রচনা, মানে এক কি বলবো, মানে খুব নামি রচনা। এর ভাষায় যে আমরা দেখি যে বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এস্থলে নিষ্প্রয়োজন। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করে গেছেন, সেখানেও তিনি কোনোভাবে দ্বিধাবোধ করেননি। এই আলালের ঘরে দুলাল আর হুতুম পেঁচার নকশার মধ্যেও কিন্তু আমরা বাংলা ভাষার সঙ্গে নানান শব্দ, ভাষার শব্দের সংযোজন লক্ষ্য করি। সেখানে কি তাহলে তারা খুবই ভুল কাজ করে গেছেন? এটা তো কখনোই আমরা বলবো না। এগুলো আমাদের বাংলা ভাষার এক একটা বড় বড় সম্পদ। সেখানে যদি এই ধরনের ব্যবহার ঘটে থাকে, তাহলে কেন আমরা বাংলা ভাষা থেকে অন্যান্য ভাষার শব্দকে বিতাড়িত করতে যাব? তা এই অংশটা নিয়েও কিন্তু শেষে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে আজকে আমরা এতটুকুনি টেক্সট পোর্শন আলোচনা করলাম এবং শেষের প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে যে এখানে প্রত্যেকটি প্যারাতেই কিন্তু এক একটি করে প্রশ্ন রয়েছে। কম অংশ সুন্দর করে তৈরি করে নিলে দেখবে পরের অংশটা ধীরে ধীরে তোমরা গুছিয়ে করে নিতে পারবে।
তোমাদের আজকে নবনবসৃষ্টিপ্রবন্ধের ওপর থেকে মূলত চারটি প্রশ্নই দেয়া হয়েছে।